আহ, প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের আমার এক আহ, প্রিয় বিষয় আহ, সেটা সম্পর্কে আলোচনা করব। ক্লাস নাইনের এক আহ, খুব সুন্দর টপিক, যেটা হচ্ছে তোমার আন্তর্জাতিক তারিখ রেখা বা international date line যেটা আর কি, আহ, সেটা সম্পর্কে বোঝাবো তোমাদের যে এই আন্তর্জাতিক তারিখ রেখা কি এবং তার গুরুত্ব কি এবং এই আন্তর্জাতিক তারিখ রেখা নামকরণ কি করে হলো আর কি। তাহলে এই আন্তর্জাতিক তারিখ রেখা বোঝাতে গেলে তোমাদের কিছু পূর্বের ধারণা নিতে হবে যে দ্রাঘিমা রেখা সম্পর্কে জানতে হবে। তাহলে আগে আমরা দ্রাঘিমা রেখা সম্পর্কে জানছি। এখানে আমি কিছু ডায়াগ্রাম এঁকেছি, যেমন ধরো এটা পৃথিবী। তো পৃথিবীর মধ্যে আমরা জানি যে দ্রাঘিমা রেখাগুলো এরকমভাবে উত্তর থেকে দক্ষিণ দিকে এরকমভাবে অঙ্কন করা হয়। তাহলে এরকমভাবে দ্রাঘিমা রেখাগুলো অঙ্কন করা হয়েছে। কতগুলো দ্রাঘিমা রেখা আছে? যদি আমরা জিরো ডিগ্রি ধরি, জিরো ডিগ্রি থেকে টোটাল তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত পৃথিবীতে দ্রাঘিমা রেখা অঙ্কন করা হয়েছে। তবে দ্রাঘিমা রেখা তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত অঙ্কন করা হলেও সর্বোচ্চ দ্রাঘিমা রেখার মান কিন্তু একশো আশি ডিগ্রি। অর্থাৎ পৃথিবীকে যদি আমরা গোল হিসাবে দেখছি, তো এই গোল পৃথিবীর দুটো অংশে যদি ভাগ করে দিই, ধরো এরকম করে ভাগ করে দিলাম, তাহলে এটা হচ্ছে জিরো ডিগ্রি আর এটা হচ্ছে একশো আশি ডিগ্রি। অর্থাৎ হাফ পৃথিবীর মধ্যে আমরা এদিকে দ্রাঘিমা রেখাগুলোকে দেখছি, আবার এদিকেও দ্রাঘিমা রেখাগুলো দেখছি। অর্থাৎ one eighty plus one eighty equal to three sixty degree হলো। তাহলে জিরো ডিগ্রি হচ্ছে সর্বনিম্ন দ্রাঘিমা রেখার মান এবং সর্বোচ্চ দ্রাঘিমা রেখার মান হলো একশো আশি ডিগ্রি। ঠিক আছে? তাহলে তিনশো ষাট ডিগ্রি হচ্ছে দ্রাঘিমা রেখা, মানে যেহেতু পৃথিবী হচ্ছে গোলাকার ওই জন্য তিনশো ষাট ডিগ্রি হলো। কিন্তু এই রেখা হিসাবে যদি আমরা দেখি, তাহলে তিনশো ষাটটি যে রেখা অঙ্কন করা হয়েছে দ্রাঘিমা রেখা, সেটা কি করে অঙ্কন করা হচ্ছে? অর্থাৎ জিরো ডিগ্রি থেকে একশো আশি পর্যন্ত, তাহলে আমরা ওয়ান সেভেন নাইনটা হচ্ছে পূর্ব দিকে, প্লাস পশ্চিম দিকে হচ্ছে ওয়ান সেভেন্টি নাইন, অর্থাৎ একশো উনআশি প্লাস একশো উনআশি, তার সাথে থাকছে হচ্ছে কোনটা, জিরো ডিগ্রি দ্রাঘিমা প্লাস হচ্ছে একশো আশি ডিগ্রি যে দ্রাঘিমা, অর্থাৎ এখানে টোটাল হচ্ছে two ninety eight plus one plus one, অর্থাৎ তিনশো ষাটটি দ্রাঘিমা রেখা টোটাল অঙ্কন করা হয়েছে। তাহলে আশা করি তোমাদের ক্লিয়ার হলো। পৃথিবীতে তাহলে পৃথিবী যে গোলাকার, এই গোলাকার পৃথিবীর মধ্যে এরকমভাবে কাল্পনিকভাবে তিনশো ষাটটি দ্রাঘিমা রেখা অঙ্কন করা হয়েছে, যেগুলো হচ্ছে উত্তর থেকে দক্ষিণ দিকে বিস্তৃত, এরকম অর্ধবৃত্তাকার ভাবে আর কি। এবার টোটাল পৃথিবী যেটা আর কি, টোটাল পৃথিবীতে যদি আমরা অক্ষাংশগতভাবে দেখি, মানে কৌণিক মান হিসাবে দেখি আর কি, তাহলে পৃথিবীর যেহেতু গোলাকার, সুতরাং কৌণিক মান হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। ক্লিয়ার?
এই তিনশো ষাট ডিগ্রি যেটা, তিনশো ষাট ডিগ্রি পৃথিবীকে একবার আবর্তন করতে কত সময় লাগছে না চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা মানে কত মিনিট হচ্ছে? চব্বিশ ঘন্টা মানে হচ্ছে চোদ্দোশো চল্লিশ মিনিট। তাহলে এই তিনশো ষাট ডিগ্রি অর্থাৎ পৃথিবী, পৃথিবী গোলাকার, এই পুরোটা একবার আবর্তন করতে সময় লাগছে হচ্ছে চোদ্দোশো চল্লিশ মিনিট। তাহলে এক ডিগ্রিতে কত হবে? তাহলে চোদ্দোশো চল্লিশ ডিভাইডেড বাই হচ্ছে তিনশো ষাট, তিনশো ষাট সমান সমান কত হচ্ছে চার মিনিট। অর্থাৎ এক ডিগ্রি দ্রাঘিমা যদি আমি এখান থেকে এখানে যাই, এক ডিগ্রি দ্রাঘিমাতে যাই, তাহলে সময় পার্থক্য হয়ে যাবে কত? চার মিনিট। তাহলে যেহেতু পৃথিবী গোলাকার তিনশো ষাট ডিগ্রি, এটা পুরোটা একবার আবর্তন করতে সময় লাগে চব্বিশ ঘন্টা, তাহলে সেটাকে আমরা মিনিটে কনভার্ট করে এক ডিগ্রি দ্রাঘিমা অর্থাৎ পৃথিবী যখন ঘুরছে সেটা এক ডিগ্রি পার করতে সময় লাগছে হচ্ছে চার মিনিট। এক ডিগ্রি দ্রাঘিমায় সময় পার্থক্য হলো কত? চার মিনিট। তাহলে এই যে চার মিনিট যেটা আর কি, এই ধরো এখান থেকে এটা একশো আশি ডিগ্রি, তাহলে এটা ধরো ওয়ান সেভেন্টি নাইন ডিগ্রি, তাহলে এই যে ডিফারেন্সটা এক ডিগ্রি, এটা ডিস্টেন্সে যদি আমরা দেখি কিলোমিটার হিসাবে তাহলে প্রায় হচ্ছে একশো এগারো কিলোমিটার, ঠিক আছে? তাহলে এই একশো এগারো কিলোমিটার যেটা, এটা ঘুরতে পৃথিবীর মানে সময় লাগছে আর কি, দ্রাঘিমাগত সময় লাগছে বা স্থানীয় সময়গত পার্থক্য হচ্ছে, সেটা হচ্ছে চার মিনিট, ঠিক আছে? এবার দেখো পৃথিবী আমরা জানি গোলাকার, জিনিসটাকে বোঝানোর জন্য ধরো আমি একটা বই নিচ্ছি। তাহলে পৃথিবীর যে দ্রাঘিমাগত পার্থক্য বা দ্রাঘিমা এগুলো বোঝানোর জন্য আমি ধরো একটা বই নিলাম, বইটাকে আমি এটাকে গোল হিসেবে দেখাচ্ছি, অর্থাৎ হচ্ছে পৃথিবী, তাহলে এই এটাকে গোলাকার হিসাবে দেখাচ্ছি আমি, এইভাবে গোল হিসেবে দেখালাম। তাহলে এই পাশটা যেটা ফ্রন্ট সাইড আছে সেটা ধরো আমি যেটা, সেটা হচ্ছে জিরো ডিগ্রি দ্রাঘিমা, অর্থাৎ যেটাকে আমরা মূল মধ্যরেখা হিসেবে দেখছি। ঠিক এটার অপোজিট সাইড, যেটা জিরো ডিগ্রির অপোজিট সাইড হলো, সেটা হচ্ছে তাহলে একশো আশি ডিগ্রি, কারণ এখান থেকে এটা টোটালটা আসতে একশো আশি ডিগ্রি হলো। তাহলে এই পৃথিবীটাকে যদি আমি মাঝ বরাবর কেটে এটাকে ফ্ল্যাট করে দিই, অর্থাৎ এটাকে যদি আমরা এরকমভাবে খুলে দিই, তাহলে কি হচ্ছে, মাঝখানে জিরো ডিগ্রি থাকছে, এই পাশে কত একশো আশি, এই পাশেও একশো আশি। এই জিনিসটাকে আমি তোমাদের বোর্ডে এঁকে দেখাচ্ছি কীরকমভাবে তুমি আর একটু ক্লিয়ার হয়ে যাবে তোমাদের। তাহলে এই পৃথিবীকে আমরা জিরো ডিগ্রি বরাবর দুটো অংশে ভাগ করে দিচ্ছি, মাঝখানে তাহলে হচ্ছে জিরো ডিগ্রি, তাহলে জিরো ডিগ্রিটাকে ভাগ করে দিলাম এই পাশে, তাহলে এই পাশে হয়ে গেল আমাদের একশো আশি ডিগ্রি, আর এই পাশেও হয়ে গেল একশো আশি ডিগ্রি। তাহলে পৃথিবীটাকে জাস্ট আমরা ফ্ল্যাট হিসাবে দেখানোর জন্য করলাম এটা। তাহলে এরকমভাবে জিরো ডিগ্রি পর পর তাহলে কি হচ্ছে এক দুই তিন চার পাঁচ করে দেবে একশো আশি ডিগ্রি পর্যন্ত এই পাশে থাকছে, আর ওই পাশেও সেম কিন্তু একশো আশি ডিগ্রি পর্যন্ত থাকছে। এই পাশটা ধরো আমরা দুটো অংশ যখন ভাগ করছি, একটা পাশ হচ্ছে আমাদের ওয়েস্ট সাইড, একটা হচ্ছে ইস্ট সাইড।
ঠিক আছে? তাহলে আমরা জানলাম কি যে এক ডিগ্রি দ্রাঘিমায় সময় পার্থক্য কত হলো? চার মিনিট। তাহলে এক মিনিট এক ডিগ্রি দ্রাঘিমায় যদি সময় পার্থক্য চার মিনিট হয়, তাহলে টোটাল একশো আশি ডিগ্রিতে তাহলে সময় পার্থক্য কত হবে? চার ইন্টু একশো আশি অর্থাৎ সাতশো কুড়ি মিনিট, অর্থাৎ হচ্ছে বারো ঘন্টা। তাহলে আমি এখান থেকে যদি এদিকে যাই তাহলে আমার টোটাল এখান থেকে মানে জিরো ডিগ্রি থেকে একশো আশি ডিগ্রি লাস্ট মাথায় যদি চলে আসি তাহলে আমার সময় লাগছে এখানে বারো ঘন্টা। আর সেম ওইদিকেও যদি যাই তাহলেও কিন্তু আমাদের সময় লাগছে বারো ঘন্টা। অর্থাৎ টোটালটা যদি আমরা গোল হিসেবে দেখি তাহলে টোটাল কত হলো? চব্বিশ ঘন্টা। অর্থাৎ পৃথিবী একবার তার নিজ অক্ষের চারিদিকে আবর্তন করতে সময় লাগছে চব্বিশ ঘন্টা। এবার দেখো ব্যাপারটা যে আমরা এই একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখাকে আন্তর্জাতিক তারিখ রেখা কেন বলবো? তাহলে আমরা এদিকটাকে দ্রাঘিমা রেখা সম্পর্কে জানলাম, দ্রাঘিমা অনুসারে কিভাবে সময় পার্থক্য হয় সেটা জানলাম। এইবার একশো আশি ডিগ্রি যে দ্রাঘিমা রেখাটা, এই যে একশো আশি ডিগ্রি যে দ্রাঘিমা রেখাটা, এইটাকে আমরা কেন আন্তর্জাতিক তারিখ রেখা বা তোমার আন্তর্জাতিক তারিখ রেখা হিসাবে কেন দেখছি আর কি, সেটার কারণটা এবার বোঝাচ্ছি। দেখো এখানে ধরো আমি এটা হচ্ছে তোমার ইস্ট সাইড, এটা ধরো আমি ওয়েস্ট সাইড। তাহলে এটা হচ্ছে জিরো ডিগ্রি আর এটা হচ্ছে একশো আশি ডিগ্রি, কারণ এটা পৃথিবীর ওই সাইডটা, পৃথিবীর এই সাইড, আর এটা হচ্ছে পৃথিবীর এই সাইডটা। তাহলে এরকমভাবে আমরা পৃথিবীকে দেখাচ্ছি আর কি, এরকম করে পৃথিবীটা। তাহলে এইটাই হচ্ছে জিরো ডিগ্রি এখানে, আর এখানে হচ্ছে একশো আশি ডিগ্রি। এবার ধরো যে একটা ধরো একটা প্লেন এখানে রবিবার বারোটার সময় বারোটার সময় এখান থেকে রান করবে। একটা প্লেন যাচ্ছে ওয়েস্টের দিকে, আর একটা প্লেন যাচ্ছে ইস্টের দিকে। দুটো প্লেন দুদিকে রওনা দিল একই স্পিডে এবং একই সময়ে রওনা দিল। যেই প্লেনটা রবিবার দিন এখান থেকে রওনা, দুটোই রবিবার দিন রওনা দিল, যেই প্লেনটা হচ্ছে তোমার ইস্টের দিকে যাচ্ছে, আমরা জানি যে ইস্টে যেহেতু সান উঠছে, ফলে কি হয় ইস্টের সাইডগুলোতে সময় এগিয়ে থাকে, আর ওয়েস্ট যেহেতু পরে আসছে সূর্য, ফলে সেই সাইডগুলোতে সময় কিন্তু পিছিয়ে থাকে। তাহলে এখান থেকে যখন প্লেনটা এদিকে আসছে, ইস্টের দিকে যাচ্ছে, তখন কিন্তু সময় এর এগিয়ে যেতে থাকবে, এবং যখন এখানে এসে পৌঁছাবে তখন এখান থেকে এখানে যেতে ওর সময় লাগবে বারো ঘন্টা। অর্থাৎ রবিবার দিন দুপুর দুপুর বারোটার সময় যদি যাওয়া শুরু করে, এ এখানে এসে পৌঁছাবে হচ্ছে বারোটা রাত্রিবেলা।
এও সেম, মানে এই রবিবার দিন রওনা দিল দুপুর বারোটার সময়, এই রাতে যখন পৌঁছচ্ছে এখানে দুপুর রবিবার দিন রাত বারোটা মানে তো সোমবার দিন পৌঁছে, সোমবার দিন হয়ে গেল। কিন্তু এখান থেকে যখন ও পশ্চিম দিকে যাচ্ছে প্লেনটা একই গতিতে একইভাবে, ও যখন এখানে আসলো তখন কিন্তু ওর সময় হয়ে যাবে শনিবার, শনিবার দিন রাত্রি বারোটা। ঠিক আছে, তাহলে এ হচ্ছে রবিবার দিন রওনা দিয়ে এখানে যখন পৌঁছাচ্ছে তখন সোমবার, আর এ যখন রবিবার দিন ওয়েস্টের দিকে রওনা দিল কিন্তু এখানে যখন পৌঁছালো বারো ঘন্টা কমে গেল, ফলে তার সময় হয়ে গেল বারো ঘন্টা, মানে বারোটা কিন্তু শনিবার দিন। তাহলে এই যে এই জায়গাতে এসে যে সমস্যাটা হচ্ছে আর কি, তাহলে এই সমস্যাটা দূর করার জন্য একশো আশি ডিগ্রি যে দ্রাঘিমা রেখা, এই দ্রাঘিমা রেখাটাকে আন্তর্জাতিক তারিখ রেখা হিসাবে দেখা হয়েছে। এবার আঠারোশো চুরাশি সালে ওয়াশিংটনে দ্রাঘিমা সম্মেলন যে অনুষ্ঠিত হয়েছে, বিভিন্ন দেশের প্রতিনিধিরা সেখানে যান এবং এই একশো আশি ডিগ্রি যে দ্রাঘিমা রেখা, এই দ্রাঘিমা রেখাকে আন্তর্জাতিক তারিখ রেখা হিসাবে সেখানে স্বীকৃতি দেওয়া হয়। এবং এই দ্রাঘিমা রেখার সাহায্যে যাতে তারিখ, সময়, বার সমস্ত কিছু যাতে পরিবর্তনের যে সমস্যাগুলো সেগুলো যাতে না হয় তার জন্য একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখাটাকে আন্তর্জাতিক তারিখ রেখা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। এবং এটা কিছু কিছু জায়গায় তোমরা এখানে দেখবে যে আমি একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখার পাশ দিয়ে একটা গ্রিন কালার দিয়ে রেখা এঁকেছি, এটাই হচ্ছে আন্তর্জাতিক তারিখ রেখা। পরবর্তীতে এটা কিছুটা অনুসরণ করে করা হয়েছে, কারণ একশো আশি ডিগ্রি যে দ্রাঘিমা রেখাটা সেটা সোজাসুজি যদি নিয়ে যাওয়া হয় তাহলে বেশ কিছু সমস্যা হচ্ছে বিভিন্ন দেশের ক্ষেত্রে, বলছি এরপরে। তো এই সমস্যাগুলো দূর করার জন্য কিছু কিছু ক্ষেত্রে এই দ্রাঘিমা রেখাটাকে মানে আন্তর্জাতিক তারিখ রেখাটাকে কিছু কিছু জায়গায় বাঁকিয়ে দেওয়া হয়েছে, এটা বলছি পরে। তাহলে এই সমস্যাটা এখানে যেটা বললাম যে এই সমস্যাটা দূর করার জন্য এই একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখাটাকে আন্তর্জাতিক তারিখ রেখা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। তাহলে আন্তর্জাতিক তারিখ রেখা সম্পর্কে আশা করি তোমাদের কিছু কনসেপ্ট দিতে পারলাম। এবার মানে কোন রেখাটাকে আন্তর্জাতিক তারিখ রেখা বলা হচ্ছে, মানে একশো আশি ডিগ্রিটাকে বলা হলো। এবার এই দ্রাঘিমা রেখাটা কেন মানে আচ্ছা একশো আশি ডিগ্রি যে দ্রাঘিমা রেখা সেটাকে কেন গুরুত্ব দেওয়া হয় সেটা সম্পর্কে কিছুটা কনসেপ্ট তোমাদের দেওয়া হলো। পরবর্তী ভিডিওতে যে এই একশো আশি ডিগ্রি যে দ্রাঘিমা রেখা সেটাকে অনুসরণ করে আন্তর্জাতিক তারিখ রেখা অঙ্কন করা হয়েছে কিছুটা বাঁকাভাবে, তো সেটা সম্পর্কে তোমাদের জানাচ্ছি। এই ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে, তাই পরবর্তী ভিডিওতে এই সম্পর্কে জানাচ্ছি। তোমরা দেখবে দুটো লিঙ্ক করে, নাহলে বুঝতে পারবে না।